শহীদ লিয়াকত স্মৃতি সংসদ ফটিকছড়ি দক্ষিণ জোনের আয়োজনে 26শে জুলাই শনিবার সকাল 9টায় নানুপুর লায়লা কবির ডিগ্রি কলেজ অডিটোরিয়ামে এক অনন্য বৃত্তি প্রদান ও কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান দক্ষিণ জোনের সাবেক পরিচালক মাওলানা মুহাম্মদ মাইনুদ্দিন নুরানির সভাপতিত্বে অনুষ্ঠিত হয়েছে। শিক্ষার্থীদের মেধা ও মনন বিকাশে উৎসাহ প্রদানই ছিল এই অনুষ্ঠানের মূল লক্ষ্য। অনুষ্ঠানের উদ্বোধক ছিলেন শহীদ লিয়াকত স্মৃতি কেন্দ্রীয় পরিষদের সচিব আলহাজ এম ওয়াহেদ মুরাদ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বরেণ্য আলেমে দ্বীন, নানুপুর লায়লা কবির কলেজ গভর্নিং বডির সম্মানিত সভাপতি হজরতুল হাজ আল্লামা অধ্যক্ষ মুসলেউদ্দিন আহমেদ মাদানী।
দেশ আছে, মনে করেন এই যে ব্যাংকক আছে, থাইল্যান্ড আছে, বর্মা আছে, আমাদের ইন্ডিয়া আছে, না মনে করেন এই যে শ্রীলঙ্কা আছে, আমাদের এর পাশে সিঙ্গাপুর আছে, এর পাশে মালয়েশিয়া আছে, এর পাশে চায়না আছে। আমরা তাদেরকে অনুসরণ করি না। তাদের ছেলেরা কত বিচক্ষণ, তাদের জন্ম থেকে তারা শুরু করে দেয় কিভাবে ড্রোন বানাবে, কিভাবে মিসাইল বানাবে, কিভাবে দেশকে আগিয়ে নেবে, কিভাবে দেশকে শিল্পে উন্নত করবে, লেখাপড়ায় উন্নত করবে, মানবিকতায় উন্নতি করবে এবং মানবতায় উন্নতি করবে এবং দেশকে বৈষম্যহীনভাবে নিয়ে এখানে দেশকে যেন পৃথিবীর বুকে এক নম্বরের মধ্যে নিয়ে যেতে চায়। মনে করেন আজকে আমাদের পাশে এই ব্যাংকক, থাইল্যান্ড আছে, আমাদের কত উন্নত, যারা গেছেন তারা দেখছেন অবশ্যই। আমরা গেছি, এখানে দেখেছি, আমার দেশের সাথে কোনো তুলনা হয় না ওদের প্রযুক্তি। আপনার একটা চিকিৎসা করতে হইলেও অন্য দেশের মধ্যে যাইতে হয়, আপনার একটা সামান্য জিনিস আনতে হইলেও একটা সুই, একটা আলপিন, একটা সামান্য কিছু বিদেশ থেকে আনতে হয়। আমরা আমাদের দেশে কিছু করতে পারি না। সেজন্য আমাদের ছেলেগুলাকে যেন এই প্রতিযোগিতার বিশ্বের মধ্যে, বিশ্বের প্রতিযোগিতার মধ্যে যেন টিকে থাকতে পারে এই দেশ, সেই হিসাবে আমরা যেন এই মানব হিসাবে এই দেশকে, দেশের সন্তানদেরকে আমরা, আমাদের সন্তানদেরকে যেন আমরা প্রতিপালন করতে পারি, সেই
প্রধান আলোচক ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের সাবেক chairman professor doctor ASM Burhanuddin. অনুষ্ঠানে বিশেষ উপস্থিত হিসেবে ছিলেন নানুপুর লায়লা কবির কলেজ গভর্নিং বডির সম্মানিত বিদ্যুৎসাহী সদস্য আলহাজ আব্দুস শাকুর আনসারী, নানুপুর লায়লা কবির কলেজের সম্মানিত অধ্যক্ষ বিজন কুমার শীল, জামিয়াতুল মুদাররিসিন চট্টগ্রাম উত্তর জেলার নবনির্বাচিত সাংগঠনিক সম্পাদক আলহাজ অধ্যাপক সৈয়দ হাফেজ আহমেদ, শহীদ লিয়াকত স্মৃতি সংসদ ফটিকছড়ি জোনের প্রধান উপদেষ্টা জননেতা SM Momtaz Uddin Hussaini, doctor lab চট্টগ্রামের ডাইরেক্টর আলহাজ মুসলেউদ্দিন চৌধুরী, নয়নমণি ইলেকট্রিক্স হাউসের স্বত্বাধিকারী জনাব মোহাম্মদ আলমগীর কন্ট্রাক্টর। সংবর্ধিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন 16 নং বক্তপুর ইউনিয়নের নবনির্বাচিত নিকাহ রেজিস্ট্রার জনাব কাজী তসলিম উদ্দিন আল কাদেরী।
বিশেষ আলোচক হিসেবে উপস্থিত ছিলেন শহীদ লিয়াকত স্মৃতি সংসদ কেন্দ্রীয় পরিষদের পরিচালক কাজী আহসানুল আলম এবং উপপরিচালক ইঞ্জিনিয়ার গিয়াসউদ্দিন জাহেদ। আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাফেজ মাওলানা মোহাম্মদ ইউনুস, মাওলানা ইলিয়াস খান আল কাদেরী, ডাক্তার রুমি আক্তার, এস.এম. জুলফিকার, মাওলানা আব্দুল মালেক আশরাফি, আবু হাসান চৌধুরী, গোলাম রব্বানী, সুহেল রানা, মাওলানা মঈনুদ্দিন মাইজভান্ডারী, নুরুন নবী, মুর্শেদ রেজা কাদেরী, আবু বকর সিদ্দিক, আহমেদ হুসাইন রেজভী, শাহিদুল আলম, মোজাম্মেল হক নঈমী, আজম উদ্দিন শামীম, নাজিম উদ্দিন, ফুরকান কবির, আমিনুর রহমান আমিন, মোহাম্মদ ইলিয়াস মিয়া, তৌফিকা ফেরদৌস।
কখনো বুদ্ধিবৃত্তিক, আমরা এগুলোকে নানা ধরনের ইন্টেলেক্ট হিসেবে চিহ্নিত করি। এই ঘুমন্ত প্রতিভাকে জাগ্রত করার দায়িত্ব আমাদের, শিক্ষক হিসেবে তো বটেই, এবং আমরা যারা অভিভাবক, আমাদের কাজ, আমাদের প্রত্যেকটি মানব সন্তান ফিতরত নিয়ে, তার মেধা মনন নিয়ে জন্মায়। আমরা তাদের সেই সুপ্ত প্রতিভা, মেধা মননকে আমরা যদি একটু সক্রিয় করতে পারি, তাহলে তারা আমাদের সমাজের অপরিহার্য অংশে পরিণত হতে পারে।
বক্তারা বলেন, মেধাবী শিক্ষার্থীরা একটি জাতির ভবিষ্যৎ সম্পদ। তাদেরকে উৎসাহ ও প্রেরণা প্রদান করা আমাদের নৈতিক দায়িত্ব। শহীদ লিয়াকত স্মৃতি সংসদের এই উদ্যোগে সত্যিই প্রশংসনীয়। এমন আয়োজন শিক্ষার্থীদের মাঝে আত্মবিশ্বাস ও দায়িত্ববোধ গড়ে তোলে। আশা করি এই সংবর্ধনা শুধু একটি আনুষ্ঠানিকতা নয়, বরং তাদের জীবনের আগামী পথ চলায় শক্ত ভিত হিসেবে কাজ করবে। অনুষ্ঠানে প্রায় 300 কৃতি শিক্ষার্থীকে বৃত্তি প্রদান ও সম্মাননা প্রদান করা হয়। বক্তারা বলেন, এই ধরনের উদ্যোগ শিক্ষার্থীদের মাঝে উৎসাহ যোগাবে এবং ভবিষ্যৎ প্রজন্মকে সুশিক্ষায় শিক্ষিত করে গড়ে তুলবে। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন দক্ষিণ জোনের প্রধান উপদেষ্টা আলহাজ হাফিজ মোহাম্মদ হেলাল উদ্দিন ও পরিচালক সৈয়দ মিজানুর রহমান, উপপরিচালক মোহাম্মদ আলমগীর মাসুদ। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন দক্ষিণ জোনের সাবেক সচিব মাস্টার নোমানুর রশিদ ও বর্তমান সচিব মোহাম্মদ ইমরান হুসাইন।
একজন ইঞ্জিনিয়ার, সে ইঞ্জিনিয়ার হয়েছে, কিন্তু দেশের সমাজের কোনো কাজে আসবে না। এভাবে প্রধানমন্ত্রীও যদি হয়ে থাকে, সে যদি মানুষের মতো মানুষ না হয়, তাহলে সে কোনোদিন মানুষের সেবায় আসবে না, ঠিক কিনা? সুতরাং
যে প্রেরণা বৃত্তি পাওয়ার জন্য, তাদের জন্য আপনারা যে শ্রম দিয়েছেন, পাশে থেকেছেন, তাদের মধ্যে যে আগ্রহ লেখাপড়ার প্রতি, সেই আগ্রহটা ধরে রাখাটাই হচ্ছে এখন আপনাদের মূল কাজ মনে করি। আপনারা অনেক ব্যস্ত থাকেন।
কারণ এই পরীক্ষাগুলো হচ্ছে মূলত উৎসাহমূলক পরীক্ষা। এই শহীদ লিয়াকত স্মৃতি সংসদের আয়োজিত এই পরীক্ষার মধ্যে আগামীতে আপনারা আরো বেশি বেশি করে আপনাদের সন্তানগুলোকে অংশগ্রহণ করাবেন, ভবিষ্যতে যাতে আপনার সন্তান এই জাতীয় পরীক্ষা দিতে কোনো ভয় না পায়।